আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ধারাবাহিকভাবে মেন্টাল রুব্রিক্সগুলো করে চলেছি। আজকের পর্বে বেশ কিছু গুরুত্বপূর্ণ মেন্টাল রুব্রিক্স আলোচনা করব, যেগুলো চর্চা না থাকার কারণ আমরা ব্যবহার করতে পারি। সেই চর্চার নিয়তেই আপনাদেরকে জানানোর উদ্দেশ্যেই আজকের এই ভিডিও। আশা করি সঙ্গেই থাকবেন। আজকে প্রথম যে রুব্রিক্সটা আলোচনা করছি সেটা দেখতেই পাচ্ছেন Activity. এখানে total first grade, second grade, super grade, third grade, fourth grade সব মিলিয়ে 261টা ওষুধ আছে। তার মধ্যে ফার্স্ট গ্রেডে আছে হচ্ছে, সেকেন্ড গ্রেডের অবস্থানও বেশ লম্বা, থার্ড অবস্থাও বেশ লম্বা, ফোর্থে বহুত আছে। আর এই যে Activity, এই রুব্রিক্সটা আমাদেরকে কেন গুরুত্ব দিয়ে কি বোঝাচ্ছে, কেন আমরা এই রুব্রিক্সটা, এই Activity রুব্রিক্সটি বোঝায় রোগীর যে নিজের একটা মানসিক জগৎ আছে, সক্রিয়তা আছে বা নিষ্ক্রিয়তা আছে, তার একটা মাত্রা প্রকাশ করার জন্য Activity রুব্রিক্সটা এখানে নেওয়া। জেনারেল রুব্রিক্স, অ্যাক্টিভিটিটা জেনারেল রুব্রিক্স, এর আন্ডারে অনেকগুলো সাব রুব্রিক্স আছে এবং Activity এই জেনারেল রুব্রিক্সটা বা মূল রুব্রিক্সটা যতটা না ব্যবহার, তার থেকেও এর সাব রুব্রিক্সগুলো বেশি ব্যবহার হয়, শুধুমাত্র রোগীর মনোভাব, স্নায়বিক উদ্যমতা, উইল, ইচ্ছা শক্তি বোঝার জন্য। দেখেন, এই Activity রুব্রিক্সটাকে বুঝতে হলে আমাদেরকে খুব বেশি ব্যবহৃত একটা রুব্রিক্স দেখতে হবে। সেটা হচ্ছে, আমি যাচ্ছি সেদিকে, Activity ডিজায়ার, কাজ ছাড়া থাকতে পারে না, মানে একেবারে সোজা বাংলায় বলছি, এই যে হাইপার অ্যাক্টিভ, হাইপার বা হাইপার অ্যাক্টিভ, এই রুব্রিক্সটা আমার বুঝতে হবে, তবেই গা আমরা Activity এই রুব্রিক্সটার কি অর্থ বুঝতে পারবো। হাইপার অ্যাক্টিভের আন্ডারে হাইপার অ্যাক্টিভ মানে কোনো একটা কাজে বা রোগী শারীরিক মানসিকভাবে অতি সক্রিয়, শারীরিক মানসিকভাবে সবসময় প্রেজেন্ট হয়ে আছে, লাভবাহিক হয়ে আছে, অ্যাক্টিভ, Activity আর হাইপার অ্যাক্টিভ, প্রচন্ড চঞ্চল, এক জায়গায় স্থির থাকতে পারে না, লাফ দিয়ে উঠতেছে জানালায়, ওখান থেকে লাফ দিয়ে নামতেছে নিচে, আপনার বাসার বাচ্চাটা লাফ দিয়ে উঠতেছে আলমারির ওপরে, সোফায় বসার কথা তো সোফার উপর করে ওর ওপরে উঠতেছে, সব সময় কিছু না কিছু করতে যাচ্ছে, তার মাথার মধ্যে হাজারটা চিন্তা কল্পনা জেগে আছে, অতিরিক্ত কথাবার্তা বলছে, অকারণে একটা হাত নড়াতেই আছে, নড়াতেই আছে, নড়াতেই আছে, মোবাইল না দিলে শুয়ে পড়ছে, বকলে শুয়ে পড়ছে, অতিরিক্ত আবেগ, অতিরিক্ত প্রতিক্রিয়া, রাগ, হাসি, কান্না, সবকিছুই দ্রুত, তীব্রতা, ঘুমের মধ্যেও তার শরীরটা স্থির থাকে না, তার ব্রেনটা স্থির থাকে না, নড়তেই থাকে, নড়তেই থাকে। এই যে সিমটমস গুলো বলছি না, এইসব হাইপার Activity বাচ্চাদের কথা বলছি বা মানুষদের কথা বলছি, যে বাচ্চাগুলোকে আমরা প্রেসক্রিপশন করে থাকি ADHD বা ADD বলে, যারা hyper active with lack of focus, সে ভুগছেন। বড় মানুষ এসে আপনাকে বলবে আমার মাথা থেমেই থাকে, আমি বসে থাকতে পারি না, সব সময় কিছু না কিছু একটা না একটা আমাকে করতেই হবে, আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আমি ঘুমের মধ্যেও কোডিং করি, মানে আমি এগুলা রুগীর কথা বলছি, বানিয়ে না, শুনেছি রুগীর কাছ থেকে তাই বলছি। তাহলে এরা কতটা অ্যাক্টিভ একটা বার চিন্তা করেছেন? এই সকল মানুষদের ক্ষেত্রে আমরা এই Activity বা ওখান থেকে হাইপার রুব্রিক্সটা ব্যবহার করব, বিশেষ করে ADHD-র ক্ষেত্রে। রোগী স্পষ্ট বলবে আমি কিছু না কিছু করতে পারলে পাগল হয়ে যায়। বলে না অনেক দাদিমা, দিদিমা, নানিমা, এরা বলে না এগুলা, হ্যাঁ হাঁটুর ব্যথা হয়েছে, রাখো তো ডাক্তার ওষুধ দাও, হাঁটুর ব্যথাটা ভালো হয়ে গেলে আমাকে ওই কাজটা করতে হবে, এখনকার বৌমাদের মতো আমি শুয়ে বসে কাটাতে পারি না। বলেন অবাস্তব কথা বলছে এগুলো। এসে আপনার কাছে দুঃখ প্রকাশ করবে, আমি আগের মতো আর কিছু করতে পারি না, মানে এটা পারি না, এটা তার একটা আক্ষেপ, মানে ওকে পারার উপযোগী করে দেন, করে দিলেই কেস সলভ। শরীরে শক্তি আছে কিন্তু মনে আগের মতো আর শক্তি নেই, ফলে কাজ করতে পারছি না। মানে রোগী চাচ্ছে ওর মনটা চাঙ্গা করে দেন, আর শরীরের শক্তিটাও কাজে লাগাবে। কেউ এসে বলবে আমি একটানা কাজ করি, কিন্তু তারপরেও হঠাৎ সবকিছু এখন গুটিয়ে নেই, আর পারি না। মানে ও কাজ করতেই থাকবে, যেন আর না গুটাই সেই ব্যবস্থাটা করতে হবে। আর এই কথাগুলোর মাধ্যম দিয়েই Activity রুব্রিক্সটা প্রকাশিত হয়ে আসে এবং আপনাকে তখন এটা ইম্পোর্ট দিতে হবে। এর পাশাপাশি আর কি রুব্রিক্স আছে, লক্ষণ আছে, সেগুলোকে রুব্রিক্সে কনভার্ট করে নিয়ে আপনাকে রোগীর জন্য একটা উল্লেখযোগ্যভাবে ওষুধ সিলেক্ট করতে হবে, যেটা তার শারীরিক মানসিক উভয় ক্ষেত্রেই কাজে আসবে। আমরা এই রুব্রিক্সের আন্ডারে রেস্টলেসনেস যে কথাগুলো বললাম এখান থেকে রুব্রিক্স বের করতে পারি, টকেটিভনেস, কুইক, এই রুব্রিক্সগুলো দেখতে পারি। নেক্সট, তাহলে এ গেল হচ্ছে Activity এবং সাব রুব্রিক্স হচ্ছে হাইপার। নেক্সট রুব্রিক্স হচ্ছে অ্যাকিউট। নেক্সট রুব্রিক্স কি? অ্যাকিউট, কিছু নেই, মেডিসিন নেই, ক্রস রেফারেন্সটা দেখে এখান থেকে বিদায় নেই। মেমোরি, অ্যাক্টিভ, অ্যাকিউটনেস, তাও মেমোরি, অ্যাক্টিভ, একই জিনিস। অ্যাডাপ্টেবিলিটি, অ্যাডাপ্টেবিলিটি মানে উপযোগীকরণ, বাংলায় এরমই তো দাঁড়ায়, মানে পরিস্থিতি অনুযায়ী মানিয়ে নেওয়ার মানসিকতা বা মানসিক ক্ষমতা, ওটাই হচ্ছে অ্যাডাপ্টিবিলিটি। আমাদের জীবনে অনেক সময় অনেক কিছু ধেয়ে আসে, নেমে আসে, পরিবর্তন আসে, পরিবেশ আসে, দায়িত্বে পরিবর্তন আসে, নতুন পরিস্থিতির সঙ্গে কিভাবে নিজেকে মানিয়ে নিয়ে সামনে চলা যায়। কিন্তু এই যে অ্যাডাপ্টিবিলিটি বলছি, এটা তখন রোগীদের জন্য ব্যবহার করব নতুন পরিবেশে মানিয়ে নিতে যখন কঠিন অনুভব করবে সে। সামান্য কোনো পরিবর্তন আসলেই সে অস্থির হয়ে পড়বে, ভেঙে পড়বে, পরিবারের ভেতর বা সমাজে সহযোগী হয়ে উঠতে পারবে না। আত্মনির্ভরতা, মানসিক যে নিয়ম কানুন আছে, সামাজিক সহনশীলতা, এগুলো এরা ক্যাচ করতে পারবে না। কিন্তু সে চায় হোক, একটা সময় পারতো, এখন পারবে না। যখন পারবে, এই যে অ্যাডাপ্টিবিলিটি, মানে ওই যে পারতেছে, আমরা তখন চিন্তা করি। একটা সময় পারতো, এখন পারতেছে না। সে চাচ্ছে নতুন কাজ বা পরিবেশে মানিয়ে নিতে, সে এখন কি পাচ্ছে? ভয় পাচ্ছে। কিন্তু একটা সময় পারতো না। সম্পর্ক, দায়িত্ব, পরিস্থিতি পরিবর্তনে মানসিক একটা চাপ, একটা সময় কাজ করতো না, এখন করছে, এখানেও পরিবর্তন হয়েছে। তখন আমরা এই অ্যাডাপ্টিবিলিটি রুব্রিক্সটা, ফসফরাস, ক্যালকেরিয়া ফস, বেশ কিছু ওষুধ আছে এবং ক্রস রেফারেন্সে জেনারেল আছে, মানে আরো অন্য কোনো ওষুধ আসতে পারে। অ্যাডিকশন, বোঝার কিছু নেই, ড্রাগ অ্যাডিকশন আমরা দেখবো যখন ড্রাগে যাব, ডিতে যাব, তখন আমরা এতে আছি। অ্যাডহেসিভনেস, দুটো ওষুধ আছে এখানে, অ্যালো এবং বেলেডোনা। অ্যাডহেসিভনেস কি দাঁড়ায়? কেন্ট রেপার্টরিতেও পাবেন, কমপ্লিটেও আছে। মানসিকভাবে অন্যের প্রতি গভীর অনুরাগ, ভালোবাসা, সংযুক্ত থাকার ইচ্ছা, সম্পর্কে, বন্ধনে, সহানুভূতিতে ভীষণভাবে জড়িয়ে থাকে, প্রিয়জনদের সাথে জুড়ে থাকে, একাকিত্ব সহ্য করতে পারে না, এটাই হচ্ছে অ্যাডহেসিভনেস। পারে না সহজে একটা মানুষের সঙ্গে ঘনিষ্ঠতা তৈরি করতে পারে। পরিবারের প্রতি বিভিন্ন আবেগ, একজন ব্যক্তির প্রতি বিভিন্ন আবেগ, সন্তান স্বামীর প্রতি অতিমাত্রায় অত্যন্ত নির্ভরশীল, বন্ধুত্বে বিশ্বাসী, পুরনো সম্পর্ক আঁকড়ে ধরে রাখতে বিশ্বাসী। বহু ওষুধ আছে এগুলো, পালসেটিলা, ইগনেশিয়া জেনারেলি যদি থিঙ্ক করি, কিন্তু এইখানে দুটো মাত্র ওষুধ দেওয়া আছে, একটা অ্যালো আর একটা বেলেডোনা। রুগী এসে আপনাকে বলবে, জানেন তো ডাক্তারবাবু, আমি আমার প্রিয়জন ছাড়া এক মুহূর্ত থাকতে পারি, বাইরে যে আমি থাকতে পারি না, কারোর সঙ্গে আমার সম্পর্ক ভাঙলে আমি মানসিকভাবেই ভেঙে পড়ি, বন্ধু বা পরিবার থেকে দূরে গেলে মনে হয় সব হারিয়ে ফেলেছি, তাই আবার বাড়ি চলে আসি, বন্ধুদের মহলে আমি ফিরে যাই। এই অ্যাডহেসিভনেসের ফলে শারীরিক উপসর্গ, মানসিক উপসর্গে ঘুম না হওয়া, ক্ষুধা কমে যাওয়া, বিষণ্ণতা ইত্যাদি চলে আসে। তখন এই রুব্রিক্সটার পাশাপাশি আমাদেরকে অন্য রুব্রিক্স গুলোও দেখতে হয়। যেমন এর থেকেও তখন গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় disappointed love, ailments for company desire, আছে না রুব্রিক্স? বললাম নিজেকে নিঃসঙ্গ মনে করছে, ফরসেকেন ফিলিং, এই রুব্রিক্স গুলা চলে আসে। তাহলে কি বোঝা গেল এতক্ষণে আলোচনা দ্বারা? অ্যাডহেসিভনেস নিয়ে আমরা তখন ব্যবহার করব যখন ভালোবাসা সম্পর্কের মধ্যে গুরুত্ব কমে যাবে, ভেঙে যাবে, সামাজিক আবেগগত নির্ভরতা গভীরতা কাজ করবে, তখন আমরা এই রুব্রিক্সটা ব্যবহার করব। নেক্সট রুব্রিক্স অ্যাডমিরেশন, মানে অন্যের প্রতি প্রশংসা ও শ্রদ্ধা প্রকাশের প্রবণতা, সোজা বাংলা তাই দাঁড়ায় অ্যাডমিরেশন, বা নিজে প্রশংসা পাওয়ার আকাঙ্ক্ষা, মানে অন্যজনকে প্রশংসা বা শ্রদ্ধা করতেছে নিজে প্রশংসা পাওয়ার জন্য। দেখবেন কেউ সামান্য একটু কাজ করেছে, সোজা কথা তেল মারা, অতিমাত্রায় প্রশংসা করতেছে, কিন্তু সে তার যোগ্য না। আবার কেউ বা প্রশংসা করতেছে এই কারণে সেও যেন প্রশংসা পায়, যখন নিজে প্রশংসা পাচ্ছে না তখন বিরক্ত হচ্ছে, তখন কষ্ট পাচ্ছে, তখন এই রুব্রিক্সটা ব্যবহার করবেন, অ্যাডমিরেশন। আবার অনেক সময় রোগীরা ভান করে বলতে পারে, আত্মগোঁড়ামির কারণে বলতে পারে, আত্মবিশ্বাসের ঘাটতি পূরণের, মানে ওর যে আত্মবিশ্বাস তাতে একটু ল্যাক আছে, যদি কেউ একটু প্রশংসা করে তো ঘাটতিটা পূরণ হয়ে যাবে, সেজন্য আকাঙ্ক্ষায় থাকতে পারে। এক কথায় সে প্রশংসা করে প্রশংসা পাওয়ার জন্য। এইভাবে বললে আবার এখানে ফসফরাসকে টেনে নিয়ে আসতে হয়, কিন্তু এখানে ডিজায়ারে যদি দেখি এবং ভ্যানিটি রুব্রিক্সটা দেখি তাহলে দেখেন ওষুধ, এখানে কোনো ওষুধ নেই। আমরা যদি এক্সেসিভে যাই, ভেনারেশনটা দেখি, স্ট্রামোনিয়াম লাইকোপোডিয়ামের মতো ওষুধগুলো দেওয়া আছে। অ্যাডমিরেশন সোজা কথা হচ্ছে অন্যের সৌন্দর্য, বুদ্ধি বা অন্য যে কাজ করেছে তাতে মুগ্ধ হচ্ছে, যেন সেই মুগ্ধর বিনিময়ে সেও প্রশংসা পায়। সেজন্য আপনাকে এসে দেখবেন অনেক রোগী আপনার সম্পর্কে জানেই না, কিন্তু প্রশংসা করতে আসে, করতে আসে, করতে বিরক্তও হচ্ছেন। আপনি তো তা না, আপনার যদি বিবেক থাকে তাহলে আপনি বুঝতে পারছেন আমি তো তা না, কিন্তু আমাকে কেন বলছে, কেন বলছে? আপনিও তাকে কিছু একটা বলেন, তাকেও আপনি মোটিভেট করেন, সেজন্য বলছে। সেও বারবার আপনাকে যেমন বলছে সেও বারবার শুনতে চাচ্ছে তার প্রশংসা, নিজেকে মূল্যায়ন করতে চাচ্ছে, মূল্য পাতে চাচ্ছে, পেতে চাচ্ছে অন্যের প্রশংসার উপর নির্ভর করে। সোজা কথা, এর থেকে আর কি বলবো। প্লাটিনাকে মনে করেন তাইলেই বুঝতে পারবেন। কি বলছি? প্লাটিনাকে মনে করেন তাইলেই বুঝতে পারবেন। দেখেন, দেখতেই পাচ্ছেন প্লাটিনাম মেটালিকাম, ওষুধের যে নাম বলতেছি অন্ধের মতন এই যে এখানে দেওয়া, তাইলে বুঝতে পারবেন। দেখেন, thing that are not admirable at all for sulphur, কোনো সন্দেহ নেই, ব্যবহার করুন। নেক্সট রুব্রিক্স হচ্ছে Admonition অ্যাগ্রাভেশন, খুব সহজ জিনিস। Admonition অ্যাগ্রাভেশন কেন্টস রেপার্টরিতেও আছে। অ্যাডমনিশন এর কিছু সাবরুব্রিক্স আছে, Reproaches, ailments for aggravation. Admonition aggravation means কি দাঁড়ায়? তিরস্কার, উপদেশ, বকা দেওয়া, এর ফলে মানসিক বা শারীরিক কোনো উপসর্গ বেড়ে যায়। তিরস্কার করেছে, উপদেশ দিয়েছে বা বকেছে, ফলে মানসিক উপসর্গ, শারীরিক উপসর্গ বেড়ে গেছে। মানে এগুলা সে শুনতে চায় না, সহ্য করতে পারে না, মাথা ব্যথা শুরু হয়, শারীরিক উপসর্গে ভেঙে পড়ে, সহজে কষ্ট পায়, অপমান বোধ করে, দুঃখ, রাগ, কান্না, মাথা ব্যথা, বিভিন্ন উপসর্গ আসে। কেন? কারণ হচ্ছে তার আত্মবিশ্বাসে ধাক্কা খায়, ফলে সেখান থেকে সে আত্মরক্ষা করতে চায়, সে উপদেশ নিবে না। উপদেশ কে দেয়? ল্যাকিংস পাইলে তো দেয় যে বাবা এটা পরিবর্তন কর, করবে না। একগুয়ামি লোকের মধ্যেও এরকম থাকে। Admonition অ্যাগ্রাভেশন। অনেক রোগীরা এসে বলবে, দেখবেন আমি যা বলবো সব শুনে নিতে হবে, কিন্তু জানেন স্যার আমাকে কেউ কিছু বললেই আমার মাথা একদম গরম। কথা বুঝতে পারলেন? আমাকে কেউ কিছু বললেই আমার মাথা গরম হয়ে যায়। আমি মানুষের ভুল ধরি, দেখিয়ে দিই, কিন্তু কেউ যদি আমার কোনো ভুল ধরার চেষ্টা করে আমি সহ্য করতে পারি না, তিরস্কার সহ্য করতে পারি না, কান্না করি। আমার এমনও দিন গেছে কেউ কোনো উপদেশ দিলে বা ধমক দিয়ে কথা বললে আমার পেট খারাপ হয়ে যায়, পাতলা পায়খানা শুরু হয়। দেখতেছেন কতটা সেন্সিটিভিটি এর মধ্যে আছে, কতটা আত্মসম্মানবোধক আঘাত পাচ্ছে সে, কতটা আত্মরক্ষামূলক নিজেকে বাঁচিয়ে রাখছে। কিন্তু এগুলো সব পজিটিভ, তার জন্যই প্রযোজ্য। দেখেন কত বড় বড় ওষুধ দেওয়া আছে, কার্সিনোসিন, ক্যালকেরিয়া, প্লাটিনা, নাক্স ভূমিকা। একটা অবস্টিনেট ধারণা আসছে, ওখান থেকে থুজাও আছে, থুজাও আছে। আরো তো ওষুধগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। এর কোনো একটাই subrubric, children in, children in. আমরা নেক্সট দিন এখান থেকে শুরু করব। আজকে এই পর্যন্ত। আশা করি সম্পূর্ণ আলোচনাটা উপভোগ করলেন এবং একদম বাস্তব। মানে আপনি যদি একজন ব্রিজি প্র্যাকটিশনার হন, প্রতিদিন হয়তো প্রতি সপ্তাহে আপনার কাছে এই রুব্রিক্সগুলো, এই লক্ষণগুলো নিয়ে কোনো না কোনো রোগী আসছে, আপনি দেখছেন, কিন্তু চর্চার অভাবে জানতেন না। আমি আজ আপনাকে জানাতে সাহায্য করলাম। আপনি এখন থেকে চর্চা করবেন এবং সঠিক ওষুধগুলো ভালো করে প্রেসক্রিপশন করে রেপার্টোরাইজ শেয়ার রোগীর জন্য সিলেক্ট করতে পারবেন। নেক্সট আলোচনা শোনার জন্য আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।